নমস্কার, আজ আমি আপনাদের কাছে বৃষ রাশির মানুষদের দু হাজার পঁচিশ সালের মে মাস কেমন কাটবে এই নিয়ে আলোচনা করব। তাই যারা বৃষ রাশির মানুষ তারা অনুষ্ঠানটি খুব মনোযোগ সহকারে শুনবেন। বৃষ রাশির অধিপতি গ্রহ শুক্রদেব, সেই শুক্রদেব বৃষ রাশির অধিপতি হওয়ার জন্য আপনারা শৌখিন প্রকৃতির হয়ে থাকেন, যে কোনো জায়গায় ব্যালেন্স করে চলতে ভালোবাসেন, এমনকি সবাইকে নিয়ে চলতে ভালোবাসেন, যে কোনো কাজকে পারফেক্টলি করতে ভালোবাসেন, সাজগুজ পোশাক আশাক পরা, স্টাইলিশ ভাবে থাকা, এরকম মেন্টালিটি বেশি দেখতে পাওয়া যায় বৃষ রাশির মানুষদের মধ্যে। খেতে এবং খাওয়াতে খুব ভালোবাসেন মানুষজনকে এই বৃষ রাশির মানুষেরা। এই বৃষ রাশির অধিপতি শুক্র গ্রহ তিনি একাদশতম ভাবে অবস্থান করছেন, খুব ভালো এটি টুঙ্গি হয়ে। এর ফলে আপনাদের আয় ইনকাম সাফল্যকে নির্দেশ করছে দু হাজার পঁচিশ সালে মে মাসে। সেই সঙ্গে আপনারা যে কোনো জায়গা থেকে প্রাপ্তিকেও নির্দেশ করছে, শরীর ভালো থাকবে, মন মানসিকতা ভালো থাকবে, যে কোনো কাজে উদ্যোগ উদ্যম প্রচুর থাকবে এই মাসে, এমন লক্ষ্য করা যাচ্ছে। তবে আপনাদের নবমপতি দশমপতি গ্রহ হচ্ছে শনিদেব, যে এখানে রাজ্যকারী গ্রহ বৃষ রাশির ক্ষেত্রে তিনি অবস্থান করবেন একাদশতম ভাবে। এর এটাও খুব ভালো। এর ফলে আপনাদের কর্মপ্রাপ্তি হওয়া, মান সম্মান লাভ হওয়া, কর্মক্ষেত্রে গ্রোথ বৃদ্ধি পাওয়া, সামাজিক স্ট্যাটাস বৃদ্ধি পাওয়ার জন্য সময়টা খুব ভালো। আয় ইনকাম সাফল্য এই মাসে প্রচুর পরিমাণে দেখতে পাওয়া যাবে বৃষ রাশির মানুষদের মধ্যে। আগামী পনেরোই মে বৃহস্পতি গ্রহ সেকেন্ড হাউসে অবস্থান করবে। এর ফলে আপনাদের কথাবার্তা সুন্দর হবে, কথা দ্বারা মানুষকে আকৃষ্ট করতে পারবেন। যারা কথা বেশি খান, গান বাজনা করেন, শিল্পকলার কাজের সঙ্গে যুক্ত রয়েছেন, মডেলিংয়ে কাজকর্ম করেন, ফিল্ম মিডিয়ায় কাজকর্ম করেন, যারা লেখালেখির কোনো কাজকর্ম করেন, উপদেশমূলক কাজের সঙ্গে যুক্ত রয়েছেন, যারা কোনো রকমভাবে কোনো শৌখিন দ্রব্যাদির ব্যবসা করেন, মুদিখানার ব্যবসা করেন, সোনা গয়নার ব্যবসা করেন, তারা কিন্তু সাকসেস পাবেন এই মাসে, এমন লক্ষ্য করা যাচ্ছে। তবে এই মাসে দেখতে পাচ্ছি আমি বৃহস্পতি গ্রহ, রাহু, কেতু এই গ্রহ, এইসব তিনটি ভাইটাল গ্রহ রাশি পরিবর্তন করার জন্য অনেক কিছু পরিবর্তন নিয়ে আসছে মে মাস দু হাজার পঁচিশ সালে। যেমন রাহু কেতু রাশি পরিবর্তন করছে আঠেরোই মে, কারণ রাহু অবস্থান করবে কুম্ভ রাশির ঘরে এবং কেতু অবস্থান করবে সিংহ রাশির ঘরে। কুম্ভ রাশি মানে হচ্ছে দশম ভাব আপনাদের। এই দশম ভাবে রাহু অবস্থানের জন্য কর্মক্ষেত্রে কিন্তু আপনাদের কলিগদের সঙ্গে সম্পর্ক মাঝে মাঝে মনোমালিন্য হতে পারে বা সম্পর্কে হানি করতে পারে। তবে কর্মক্ষেত্রে মান সম্মান লাভ, কর্মক্ষেত্রে ছোটোখাটো ভ্রমণ হওয়া বা কোনো জায়গায় ট্রান্সফার নিতে চাইলে সময়টা কিন্তু ভালো। রাহুদেবের কৃপায় এগুলো আপনাকে হেল্প করবে। এবং চতুর্থভাবে কেতু অবস্থান করবে, এর ফলে আপনাদের কিন্তু বাস্তু কেন্দ্রে একটা সমস্যা অবশ্যই আসবে বা বাস্তু দোষ সৃষ্টি হতে পারে, বা আপনার প্রতিবেশী কেন্দ্রে একটা সমস্যা আপনার জীবনে আসবে এই মাসে। প্রতিবেশীরা আপনাকে ষড়যন্ত্রের শিকার করতে পারে, সমস্যা ফেলতে পারে। এই সমস্যাগুলো কিন্তু আপনার জীবনে আসবে এই মাসে, এমন লক্ষ্য করা যাচ্ছে।
আপনাদের তৃতীয়ভাবে অবস্থান করছে মঙ্গলদেব, যে মঙ্গলদেব কিনা আমরা সপ্তমপতি এবং একদিকে আবার আপনার দ্বাদশপতি, তিনি তৃতীয়ভাবে অবস্থান করার জন্য নিচস্থ হয়ে অবস্থান করছে। এর ফলে কমিউনিকেশন স্কিলের একটা গ্যাপ সৃষ্টি হবে। তবে যে কোনো কাজে উদ্যোগ উদ্যম থাকবে, দাম্পত্য সুখের একটা হানি ঘটবে, কারণ সপ্তমপতি তৃতীয়ভাবে নিচস্থ হওয়ার জন্য স্বামী স্ত্রীর মধ্যে একটা দূরত্ব সৃষ্টি হতে পারে বা স্বামী স্ত্রীর মধ্যে মনোমালিন্য হওয়ার একটা সম্ভাবনা দেখতে পাচ্ছি এই মাসে। চতুর্থপতি রবিদেব তিনি অবস্থান করছেন দ্বাদশভাবে, আবার পনেরো তারিখের পর থেকে মে মাস পনেরো তারিখের পর থেকে তিনি রাশিতে অবস্থান করবেন। এই দুটো গোচর, এর ফলে বৈদেশিক যোগাযোগগুলো আপনারা আসবে, যারা ঘর থেকে দূরে কোনো কাজকর্ম করেন সেখানে সাফল্যকে নির্দেশ করছে। বা যারা হচ্ছে কোনো কিছু নিয়ে যারা গবেষণা করেন, রিসার্চ করেন বাইরে গিয়ে, তারা কিন্তু সাকসেস পাবেন। এছাড়া পনেরোই মের পর থেকে কিন্তু গৃহসুখ বৃদ্ধি পাবে, ঘরের মধ্যে সুখ শান্তি অবশ্যই ফিরে আসবে রবিদেবের কৃপায়, কারণ রাশিতে যখন রবি অবস্থান করবে। তবে চোখের সমস্যা যাদের ভোগেন, যাদের হার্টের ওরিয়েন্টেড কোনো প্রবলেম রয়েছে, হৃদরোগে আক্রান্ত ব্যক্তি, তারা কিন্তু সাবধানতা অবলম্বন করবেন। হাই প্রেশারে যাদের সমস্যা রয়েছে তারা কিন্তু সাবধানতা অবলম্বন করবেন এই মাসে। আপনাদের পঞ্চম চতুর্থ পঞ্চমপতি এবং আমাদের দ্বিতীয়ভাবে অধিপতি গ্রহ বুধদেব তিনি অবস্থান করবেন কুড়ি তারিখের পর থেকে নিচস্থ ভাব ত্যাগ করে মেষ রাশির ঘরে দ্বাদশ হবে। এর ফলে কিন্তু আপনাদের উচ্চশিক্ষার ক্ষেত্রে সময়টা খুব একটা ভালো নয়, বাধাপ্রাপ্ত হবে। এমনকি যারা সন্তান নিতে ইচ্ছুক তাদের ক্ষেত্রে বলবো ডাক্তারবাবুর সঙ্গে অসল করে রাখবেন। সেই সঙ্গে আপনাদের এই সময় আপনার বুদ্ধিমত্তার বিকাশ পেতে একটু বেগ পাবেন আপনারা বুদ্ধিবের জন্য। তবে কুড়ি তারিখের আগে অবধি সময়টা কিন্তু ভালো, কোনো জায়গায় নিজের বুদ্ধিমত্তা কাজে লাগিয়ে কোনো কাজ হাসিল যদি করতে চান, কুড়ি তারিখের আগে সময়টা খুবই ভালো, এই দিক থেকে খুব ভালো। শত্রুর নাশ হবে, যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষায় আপনাকে জয়লাভে সাহায্য করবে। গুপ্ত শত্রুর সংখ্যা কিন্তু বৃদ্ধি পাবে, এদিক থেকে সাবধানতা অবলম্বন করবেন। তবে রাহু কেতু নিয়ে আমি ভিডিও অলরেডি আমি আপলোড করিনি, বৃহস্পতি নিয়ে গোচর নিয়ে ভিডিও আমি আপলোড করেছি, যাই বৃষ রাশি নিয়ে কেমন কাটবে বৃহস্পতি গ্রহের গোচর নিয়ে, এই নিয়ে ভিডিও আপলোড করা রয়েছে, যারা দেখেননি তারা দেখে নেবেন। এছাড়া রাহু কেতু নিয়ে গোচর পরবর্তী সময় আমি আপলোড করব, তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পরবর্তীকালে এই এই নিয়ে ভিডিও আমি আপলোড করব, সেগুলো আপনি দেখে নেবেন। তবে একটা কথা হচ্ছে কি যে এই মাসে বৃহস্পতি রাহু কেতুর মতো গ্রহের রাশি পরিবর্তন খুব ভাইটাল। তাই সবার ক্ষেত্রে আমি একটা উদ্দেশ্য কথা বলবো যে আপনারা একটু সাবধানতা অবলম্বন করবেন, কারণ এই সকল গ্রহ যখন রাশি পরিবর্তন করে তখন একা জন্মচককে নাড়িয়ে দিয়ে যায়। মানুষ বলে মানুষ না, সমস্ত প্রাণী জগতের উপরে এর প্রভাব একটা পড়ে। তাই অবশ্যই আপনারা সাবধানতা অবলম্বন করবেন, যে কোনো কাজ করতে গেলে ভাবনা চিন্তা করে করবেন, হুটহাট করে কোনো কাজ জায়গায় ডিসিশন নিতে যাবেন না। যে কোনো ঘটনাকে তিল থেকে তালে পরিণত হয়ে যেতে পারে, মানে ছোটো একটা ঘটনা বড় আকার ধারণ করে নিতে পারে। তাই সাবধানতা অবলম্বন করবেন সবসময়ের জন্য যে কোনো কাজে।
আলস্য ত্যাগ করবেন, কর্মঠ হবেন এবং ঈশ্বরের প্রতি ভক্তি শ্রদ্ধা রাখবেন। এই মাসে দেখবেন যে কোনো সমস্যা থেকে দ্রুত আপনি বেরিয়ে আসতে পারবেন। তবে কোনো সমস্যা অবশ্যই পড়লে জ্যোতিষ বন্ধুর সঙ্গে যোগাযোগ করবেন, এছাড়া আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আপনারা যদি আমাকে জন্মছক বের করাতে চান তাহলে মোবাইল নাম্বার রয়েছে, এই মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। তবে পরবর্তীকালে আরও ভিডিও আমি এই নিয়ে আস নিয়ে আসবো। আমি এই বৃহস্পতি গোচর নিয়ে অলরেডি ভিডিও আমি আপলোড করে রেখেছি। রাহু কেতু নিয়ে ভিডিও আমি আপলোড করিনি, পরবর্তী সময় আপলোড করব, তাই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে পরবর্তী সময় ভিডিওগুলো এখন আপলোড করব, তখন আপনারা দেখতে পারবেন, নোটিফিকেশানটা পেয়ে যাবেন। যদি অনুষ্ঠানটি ভালো লেগে থাকে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। নমস্কার, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।